আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। শবে মিরাজ, যা লাইলাতুল মিরাজ নামেও পরিচিত, ইসলামে এটি বিশেষ রাত। এ রাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম এবং তারপর আরও উপরের আসমানে ভ্রমণ করেন, যা আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য ছিল। মুসলমানেরা এই রাতে ইবাদত বন্দেগী করেন এবং বিশেষ নামাজ ও দরুদ পাঠ করে এই দিনটিকে উদযাপন করে থাকেন। শবে মিরাজে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন বা মিরাজের ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। এই রাতে তিনি বিভিন্ন আসমান ও বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করেন এবং আল্লাহ তাআলার সান্নিধ্যে যান। এই রাতে পাঁচ ওয়াক্ত নামাজের বিধানও দেওয়া হয়েছিল, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ধর্মীয় অনুশাসন। শবে মিরাজ পালন করা হয় রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে। এই রাতে অনেক মুসলমান বিশেষ করে নামাজ, দরুদ ও কোরআন তেলাওয়াত করেন এবং বিভিন্নভাবে ইবাদত বন্দেগী করে থাকেন। এখন আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ কত তারিখে ও কী বারে, তার ইংরাজি ও বাংলা তারিখ। ছাব্বিশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ইংরাজি পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতিবার, যার বাংলা তারিখ হলো দোসরা মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। অর্থাৎ পনেরোই জানুয়ারি সারাদিন অতিবাহিত হওয়ার পর সন্ধ্যা থেকে পবিত্র লাইলাতুল মেরাজের রাত শুরু এবং ছাব্বিশে জানুয়ারি শুক্রবার লাইলাতুল মেরাজের দিন।